হ্যাঁ হ্যাঁ কই
আপনি যান কই আব্বা?
আব্বা, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে মোটামুটি, খারাপ না। প্লাস্টিক সার্জারি করার পরে হুম মোটামুটি শরীরটা আগের চেয়ে ভালোই লাগে।
হ্যাঁ আব্বা, হ্যাঁ তো মুইও দেখতে আছি প্লাস্টিক সার্জারি করার পর আপনার এত সুন্দর লাগতেছে আব্বা। এতে আপনার যদি নিয়ে হারাই দি আমার মনে হয় আব্বা খারাপ হইবে না।
সাব্বাস, হেলে বাঘের বাচ্চা। শোনো, কথাটা কিন্তু খারাপ ক নাই। আর এটা তো মূলত তোমার আগেই এই ডিসিশন নেওয়া যে মুই এক বিয়ে হন।
এই
তবে এই যে তোমার মাথায় দিয়ে হালাই দাও, তোমার মাথায় ওই ধরাইয়ে লাভ নাই। বিয়ের কামটা ওটা আমি ফাইনাল করবো, আর তোমার দরকার নেই। তুমি কিছু আমারে কবা?
আব্বা, হাতে তো দেখতে আছি আপনি মরছিও হোমে আউগেন নিয়ে।
তোমার সঙ্গে এখন ইয়ং হয়ে গেছি, ও তোমার হিসেব করে লাভ নাই, তোমার হিসেব তুমি করো, আর আমি তো বাপ, আমার ডা আমি করবো অনেক, বেশি বুঝছো না, ঠিক আছে? ও মোরডা মুই করবো অনেক, তুমি বেশি বুঝতে যাইও না, বেশি বোঝা ভালো না। কি কবা কও, আমি বাজার যাম কামাস।
তা আব্বা আর কথা কি কম?
এক্ষণে তুমি পাঁচটা কও, মাথা ঠান্ডা আছে, আমি হন্তার মনে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার।
আব্বা, ওই বিষয়ে আউগাইবেন আবার খেয়াল রেখে যেন ঘাবড়াই যান না।
তুমি ঘাবড়াইতে পারো, আমি তোমার বাপ, আমার প্রতি একটা ধারণা থাকার দরকার। বা আউলাবার কোনো সিস্টেম নাই, আর ঘাবড়ানোর কোনো সিস্টেম নাই, সেটা বুঝবো মানে। হ্যাঁ, তুমি কিছু কবা, আমি বাজারে যাম, কইলে কও। ও এদিকে আসেন, এদিকে আসেন আব্বা, একটা কথা মনে পড়ছে।
আব্বা মোকে ডাক বল।
হ্যাঁ, তুমি তোমার শ্বশুর বাড়ি যাইয়া যে মোর কথা তুমি দুর্নাম বদনাম কও, এগুলা তো আসলে ভালো না। তুমি একবার চিন্তা করিয়া দেখো যে মোর নামে খানজাহান পড়াবো, মুই বলে মরিয়ে গেছি, হুম, এগুলা কিন্তু ভালো না। একা কারণ কি, তোর কি আমি ক্ষতি করছি?
আব্বা এই প্লাস্টিক সার্জারি করার পর কে ইয়ামের মনে আছে?
মনটা কিন্তু প্লাস্টিক সার্জার হয় নাই, মনটা মোর প্লাস্টিক সার্জার হয় না, তুমি এইটা শিওর থাও। হ্যাঁ, আর এইটাই বুঝতে লাও। এই সমস্ত কথাবার্তা যদি তুমি আমার ছেলে হইয়া ওই তোমার শ্বশুর বাড়ি যাইয়া কও, এগুলা ঠিক না, আস্তা তারে বানান বানাইয়া কিন্তু তোমারে সোজা করিয়ে দেবো। হুম, তোমার যে আমি সোজা করবো আর জীবনে তুমি বেহা হইতে পারবে না। এই একটা কথা মনে রাখো, আমি বাজার দিয়ে আজ দিয়ে আসি, হ্যাঁ, ফেরবার বুঝো মানে যে তোমার মরা বাপে কি করতে পারে, এই জিনিসটা মাথায় রাখো। আমি গেলাম বাজার।
হা হা, এরা স্বাস্থ্য বাহিনী আসো কেমন?
হ্যাঁ আসি ভালো নাই আরো সালো কিনে খাই
না কিনে তো খায় সবাই, তাই একটু কথা নেই।
কও
সাইড একবার কি সেন
কে
কামার
মানে বাড়ি কথা কইলি এক আমার কজের মধ্যে স্যাঁচাত করি ওরে।
ওরে বেড়া যা মনে হচ্ছে সেটা না,
কে কি সব সারিয়ে দেস?
কোনটার কথা কও আবার?
ওই আগে চুরি শাসরামি হরতি না।
না হ্যাঁ যা মনে করছো সেসব তো এখন আর কিছু করি না। আর ওরা তো মনে করো আমার একটু বিনা চালানের ব্যবসা।
যে কয়দিন ওই যে চুরি আরো সে কয়দিন তাহাজ্জুদ নামাজ পড়তি, এ কয়দিন আল্লাহর ওলি যাইতি।
ওরে বেড়া যা মনে করছো হ্যাঁ কিছু না, মানের একটা জিনিস যদি হালাই নিয়ে দেখি মোর আর সহ্য হয় না, মোর এক কালে টাড়াইও রে হাতের মধ্যে আর ভাই যেন থাবা দি।
হম হাতের মধ্যে টাড়াই ওড়ে অভ্যাস ইস্তিমেল হয়ে গেছে ওই করতে করতে, এখন এই যে সারান দিতে পারো না, হ্যাঁ করতে পারো না।
তুমি বুঝবা না, বিনা চালানের ব্যবসা না, ওরা কি মোর লাখ লাখ টাকা খাড়ে? হ্যাঁ খাড়ে না, ওটা মুই দেখি আস্তে চুপ করে লই যাই, আর এমন কায়দায় বীর বিড়াইয়ে ওটা এলাটনও থামে না।
হুম ভালোই যা ভালোই যা, ভালো হইতে বেটা পয়সা লাগে না।
এত সময় খাড়াই খাড়াই কথা কইলাম, একটু বই তো কইলি না, তোকে এলাকায় আইছি কবি না টের পাইছি, তাই মুই বল হয় এখন। ওরে মাবুত, কথা হইছে সাইড একবারই হেই লুলো মাই করে সেন।
ওই যে এই রকমের আড়ে হই মাইয়েটা হেড কাম কি
হ্যাঁ কাম আছে দেখি তো কইছি।
ইয়র
হ্যাঁ
বাড়ি যে ভাবি আছে আর
আ হ্যাঁ তুই জানো, মনে হয় আর টেকবে না, বর্ষায় না মনে হয়।
আউযুবিল্লাহ কও কি বর্ষা হয় না তো এই লুলা মাইডার বর্ষা হইবে কেমন? তো ভালোটাই তো বর্ষা হয় না, তো এটার হইবে কেমন? বা
আনে মোর ফাঁক জোক আছে, হেই লেগে মুই ওই বিরছি।
তোর নজরই ভালো না, যেখানে চাও সেই জায়গায় কোফালা।
এখন একটু ব্যবস্থা করিয়ে দি।
মুই আর ব্যবস্থা হারতে পারবো না, তোর যে খাইছে আর টেকবে না এটা।
কবি কইছে কি জানো, যে একবার না পারিলে দেখো শতবার।
কি
তাই হাপায় কয়বার হইছে, এখন আর তা বাকি আছে না, চেষ্টা করতে।
তুমি চেষ্টা হারো, আমি তোমার লেগে আমি নামতে পারবো না।
ভাই তুই নাটক দিস না, তুই পারবি, আমার মনটা কয় তোরই দইবি। তাই এখন উঠি, তুই একটু খেয়াল রাখ।
আচ্ছা ওরা দে। আরে মুই থাকতে কোনো ভরসা নাই, ওটা আমি দেখবো না, তুমি এখন বাড়িতে যাও।
তাই গেলাম, খেয়াল রাখিস তুই।
ঠিক আছে আচ্ছা।
আব্বা কি আর আল্লাহ আল্লাহ ভাইয়া
আব্বু জামাইদের ফোন দিলাম, এখন এক মহিলা দৌড়িয়ে কয় এই মুহূর্তে সম্ভব না।
মহিলাই কয়?
মহিলা কয় এখন আব্বু আমি এত কষ্টের টাকা জামাই চুরি হয়ে নেছে, এখন জামাই তো ফোন রিসিভ করেই না, ধরায় এক মহিলার তাই মহিলা খালি কয় এই মুহূর্তে ফোন দেওয়া সম্ভব না।
হয় বুঝছি আমি আব্বা, কাম হইছে
এখন তুমি একটু দেহ দি যাইয়ে যে কোথায় কি করা যাইব না,
আব্বা। সরকার এত হইছে তো না দেখাইলে আমার কয় এখন ওই মাইয়ের এখন কয় কি
এই মুহূর্তে সংযোগ দেওয়া যাইবে না।
হইছে। আমি বুঝছি আব্বা, এই নেন আপনার বিবৃতিতে ধরছে বুঝছি। এখন ওই কাজের কথা আসি, এখন টাহা কি হইছে
যাটা হাতো জামাই মোরতা সব লইয়ে গেছেন জামাই।
নেছে সব। আমার টাহা ওই ছোট বাপটারই খাইবে। আমি যে বলদের বলো ওই টাহাতে যদি মোরাটা বিয়ে তোমায় ছড়াইতেন আব্বা, দুই তিনটা নাতি বুদ্ধি দেখতে পারতেন না। দুই তিনটা
দেখতে তো পারতাম বাবু, নাতি নিয়ত করছিলাম যে টাকা কটা যে জামাই না নেতে ওই নাতি নুতি তো হয়তো হবি না রে, তিনটে গুড়াগাড়া সহ ছাড়িয়ে দিয়েছে, ওইটারই আমি আইনে দিতে চাইলাম তোমার, কিন্তু জামাই তো এখন তো মোরে কায়দা করিয়ে লইয়ে গেছে সব।
আব্বা মোরে দেবেন একজন। হ্যাঁ
হ্যাঁ দেবা মানে, কিন্তু দেখো তুমি এখন ওই জামাই টাকা কয়টা কোনো কায়দা একটু কায়দা করে আনতে পারোনি।
আব্বা আমার টাহা যে লই গেল ওইটা হাতে যদি মোরে বিয়ে হরাইতেন তাহলে কত কতটি নাতি পুতির মুখ দেখতে পারতেন। আমার জন্মে যে কে আমি হইলাম আব্বা।
এ পাজির বেসা মোর ধর্মে ওর কথা হলে না তার একজনের ধর্মে কর কথা হলে মই মস্ত তোরে আনতে আমার জানটা বাইরেই গেছে জীবনে, আমার পাশাকুল আল্লই গেছে।
আব্বা এতদিন শরমের ভিক্ষে আমি আপনারে কিছু কই নাই, আমার এখন বিয়া লাগবে, আমি এখন বিয়া হরমু। আমি বিয়া হরলে আমার এই দুই তিন দিনের মধ্যে আব্বা আপনার নাতি পুতি দিমু।
এ বলদের ভো তোরে চারটে পাঁচটা গুড়াগাড়ার মায়ের সহ তোরে আমি আনিয়ে দি মনে, তুই টেনশন করিস না।
আব্বা আপনি কি দেবেন?
ফার্স্ট ক্লাস এককালে চার, হ্যাঁ ওই তো হমি না রহিনি।
কোনা না আব্বা? আব্বা আমি পারবে আমি একটু আনিয়ে দিন আব্বা।
আল্লাহ তোরে বাঁচাই দাও, তোরে আমি ব্যবস্থা করবো।
বইতে এখন না আব্বা কত কষ্টে আছি,
তোর মোহর দিক চাইয়ে তো আমি এই এখন এই টাকা পয়সা দশটান খরচ আমি জীবনে একটা মুসো ফিরে নাই, তোর পিছনে তো আমি দেশ কটা যৌতুকের ব্যবস্থা করতে পারিনি।
এটা এটা হরাই দেন আব্বা। আমি একটু মোর ওই বিছনাটা একটু যাই দেখেন কোরবালিস্টের যে কি অবস্থা আব্বা, কোরবালিস্টের রাইতে কান্দন না
আব্বু তোরে এবছর এই শীতের মধ্যে মুই বিয়ে হারামু, আল্লাহ দি মোরে বাঁচায়। তুই এখন জামাই বাড়ি যাবি, জামাই যে মোট টাহা চুরি হয়ে নেছে ওই টাকাটা যদি তুই আনতে পারো কায়দা কারণ করিয়া, তোর এই শীতের মধ্যে মুই বিয়ে হারামু। যে কায়দা
হয় হয় বুঝছি, আমি ওই কোলার গুলো এখন জোলার দেন আমি বুঝছি। এখন ওই টাহা উডন লাগবে আপনি হেইতে কন।
তুই যে কায়দা কাল গো তুই আল্লাহ দি বাঁচায় জামাই বাড়ি যাবি।
আচ্ছা ওই হেইবারই আব্বা।
হয়
আচ্ছা আমি গেলাম।
মুই যাই এখন।
গেল কই?
গেলে কোন হ্যাঁ, এদিকে গেল নি?
গেল কই? সোটা গেল কই? হ্যাঁ, এই এইদিকে গেছে, এইদিকে যাই দিদি।
হ্যাঁ, এদিকে লন, এদিকে লন।
ওকে দুলা ভাই আমি হাতান খাবো।
হ্যাঁ ভাইকে সাথে ধর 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 ধর, এইটা ধর, তাড়াতাড়ি ধর, এইটাও খোল, মোর প্রেশার উঠছে, তাড়াতাড়ি ধর।
কি হয়েছে? একই একই গমের আনছেন কি আনছেন গমের
ধর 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 ধর, মুই তো মুততে মুই মুততে তুই এনে খারাপ, মোর মতলেই প্রেশার কমবে, তুই এনে ধরি বা।
জান কই আমি কি আল্লাহ আল্লাহ খারাই দেখ ভাই জঙ্গলে।
আজগো চোর পিডাইয়া আর আইল তুলতে বাইরে লাই দিম আজগো। তো পিডা পিডা চুরি হর দিয়া তোর আইলতে বাইরে লাই দিম।
হয় হয় হয়।
তোর কিরবি
ও বাবা, বাবা, আম্মা,
আমার
কি আন কি হইছে? এবারে না খাবো কি হইছে? আর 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 কি হইছে?
আরে মেম্বার সাহেব, ও ও চুরি হচ্ছে আর ঠ্যাঙ্গের গিটে গুড়ে সব ফাটাই দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও কেমন দূর ও আমার চুরি চুরি হলে কে?
আমি আইছে। হ্যাঁ হ্যাঁ।
ও চুরি হলে কে? চুরি হলে কে?
আর আর টাকা তো মরি মুই আমি বাঁচতেছি না, মুই তো মরি যাই না, আমার ধরে লই যাবা চুরি হয়েছে কথা আমার ধরে আমি শালি ধরবো।
আর আর তাই সালিশ যদি ঠিক মতো হরেন,
হ্যাঁ শালি লই যাবো না তোমরা মাল্লাকা আমি মারবো।
সালিশ যদি ঠিক মতো হরেন, ও কে চুরি হলে এই বিচারটা আপনি হরবেন।
হ্যাঁ আমি মেম্বার না, তুমি আমার দল লই যাবো না।
হয় তাই এখন ওই এই চুরি হচ্ছে এই বিচারটা আপনারা হরবেন।
আ আ তা মারছো গা। আ দশ ভালো কথা আমার দল লই যাবো মারলাকা।
হ্যালো, এ হালার ফালা, তুই মোর মোবাইলে তুই কল দিছো কা? তুই মোর টাহা দে আগে। তোর বাপে ওসর, তুই ওসর, তুই তোরে তো আমি পাই না। তোরে ফোন দিলে তোর খালি কয় দুঃখিত দুঃখিত, এক মহিলার ধরাই দাও খালি তুই আমারে। কি খবর আবার?
আপনার এই যে আল্লাহ আল্লাহ পোলাক, এই পোলাক মানে দশ।
চোর অবস্থায় গাটি গুটি লইয়া এইবার আব্বা এমন ওসান ওসাইছে গাছের লাগে বাইন দেয়া। আব্বা কি কমু, কোমরের নিচে এমন বাড়ি দিয়েছে আব্বা, মনে হয় ও ফলাইতে আপনি আর নাতি নুতির মুখ দেখতে পারবেন না। এখন যদি আপনি দেখতে মনে চায় তাই মুখকান্দা মেম্বার বাড়ি আইয়েন।
তুই কও কি মোর দুধের পোলা, মোর দুধের পোলারে ধরছে কে না?
হ্যাঁ আব্বা, আইলি দেখতে পারবেন না, এক আপ্যায়ন করছে গাছের লাগে বাইন দিয়া।
গাছের লগে বান্ধে আপ্যায়ন করছে কিরম? তা আমি দেখতে আছি এরা। রাধি, সালামু আলাইকুম মেম্বার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছেন ভালো না ভাই?
আপনি আমার এই দুধের পোলা বানছে কেডা এই?
আহারে কইেন না আইয়া, আমিও তো ওদিক যাই, আমি আবার কালীন দেখি কি আইয়ে বান্দা।
আমি এই পোলা
এখন তো এখন দাবরাইছি যে হারার হরছি।
আমি এই এই দুধের পোলাটা আমি আনতে আমি এই দেশের মহিষ যত আলো সব মানত করতে, আমার পোলায় তো চুরি করতে পারে না, আমার পোলারও আমার হুদু হুদু এইটার বানছে কে?
এই বানসারো না কাই এই বানসার
এই গাটি গুটি সহ ধরছি,
কি বানছন মেম্বার সাহেব?
বানসারো।
আরে গাটি গুটি সহ ধরছি মেম্বার
ও ও
হ্যাঁ এর দেখবো না, আমি আসি না, আমি আসি না, দেখবো অনেক।
সাহেব। আচ্ছা তাই আপনি দেখেন, আচ্ছা তাই দেখেন আপনি, আচ্ছা তাই খুলে দিতে আসছে, আপনি দেখেন সব।
এটা এটা বিচারের মাধ্যমে যাওয়া যাওয়া লাগবে না। তা হে তুমি যাবা না তোমরা? তার আগে একালে চাতাই হেলাই সবাই।
আমি উমর চুরি করছে আব্বা।
হয় ওরা আমের মাথায়
হ্যাঁ হ্যাঁ ধরি লই লই যা নদী গাড়ো লাও ওদিকে লাও।
আরে আমার পোলা শেষ করে দিস.
ওইটাই ওই এখন
এ মেম্বার সাহেব, এ এক লইয়ে যান,
এ তোর এই এই তোর এই।
থামেন দেখি কোন এটা কইলাম যে এক সপ্তাহ বার উঠান বইটাকে বোমা অনেক।
কিছু কই গেলেন না দি মগো, তেহাটা কই দেবেন না মগো?
হ্যাঁ তাই তোমরা হেসে মাই এখন লই যাই।
চোরের লাগে চোর হয়েছে মিয়া।
হ্যাঁ দেখবো অনেক এটা হইছে।
হ্যাঁ হ্যাঁ দেখ মানে কদ্দূর কি হরেন এটা তো দেখা যাইবে না ইতে।
হ্যাঁ আড়ো আড়ো।